হরে কৃষ্ণ, ওম নমো ভগবতী বাসুদেবায়। বন্ধুগণ, এক ব্রাহ্মণ ও এক বেশ্যার গল্প, একটি গভীর শিক্ষণীয় কাহিনী। একদা এক পবিত্র নদী তীরবর্তী জনপদে এক শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন কঠোর ব্রহ্মচর্যে বিবেদিত, নিত্য গঙ্গা স্নান, জপ ও পূজায় মগ্ন। তার জীবন ছিল শুচিতার প্রতিমূর্তি। সমাজের চোখে তিনি ছিলেন পুণ্যের প্রতীক। কিন্তু তার মন ছিল অহংকারের দুর্গে বদ্ধ। তিনি নিজেকে এতটাই শ্রেষ্ঠ ভাবতেন যে সামান্যতম ত্রুটিযুক্ত জীবনকেও তিনি ঘৃণার চোখে দেখতেন। এই জনপদের ঠিক এক প্রান্তে ভিন্ন জীবনযাপন করতেন এক নারী। তার জীবিকা ছিল সমাজের দৃষ্টিতে কলুষিত, অথচ তার হৃদয়ের গভীরে লুকিয়েছিল এক গভীর বেদনা এবং ঈশ্বরের প্রতি এক অব্যক্ত আকুলতা। তিনি ছিলেন সেই বেশ্যা যাকে সবাই দূরে ঠেলে দিত, যার নাম উচ্চারণ করতেও লোকে কুণ্ঠাবোধ করত। তবুও প্রত্যহ অসংখ্য লোকের সংস্পর্শে আসায় জীবনের ক্ষণস্থায়িত্ব ও দুঃখ তিনি মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন। এরপরে শোনার আগে এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার বন্ধু বান্ধবী পরিবারের সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। এবং আপনার কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর কোনো দেরি না করে চলুন গল্পের পরবর্তী কথাগুলো শুনি। ব্রাহ্মণ প্রতিদিন সূর্যোদয়ের আগে নদীর ঘাটে যেতেন। যাওয়ার পথে প্রায়শই সেই নারীর ঘর পাশ দিয়ে যেতে হতো। সেই নারী প্রতিদিন ভোরে উঠেই ব্রাহ্মণের এই পবিত্র যাত্রা দেখতেন। ব্রাহ্মণও তাকে দেখতেন, তবে দেখতেন কেবল তীব্র বিতৃষ্ণা ও ঘৃণার সঙ্গে। এক বর্ষার দিনে ব্রাহ্মণ নদীর তীরে বসে জপ করছেন, কিন্তু বারবার তার মন বিক্ষিপ্ত হচ্ছিল। তার মনে চলছিল তীব্র আত্মগর্ব। দেখ, আমি কত পুণ্যাত্মা, আর এই বেশ্যা, এর জীবন কত পাপের। আমি নিশ্চয়ই স্বর্গে স্থান পাব, আর এর স্থান হবে ঘোর নরকে। এই চিন্তা তার জপকে অপবিত্র করে তুলছিল। এদিকে সেই বেশ্যা তার ঘরে বসে সেদিন নীরবে অশ্রু বিসর্জন করছিল। তার মনে বারবার এই চিন্তা আসছিল, আহা, যদি আমিও ওই ব্রাহ্মণের মতো পবিত্র জীবন যাপন করতে পারতাম। আমি তো ঘোর পাপী, আমার কি কখনো মুক্তি হবে? হে ঈশ্বর, তুমি তো সবার, তবে কেন আমি এই জীবন পেলাম? আমি কেবল তোমার নাম স্মরণ করেই এই পাপের বোঝা হালকা করতে চাই।
বহু বছর এইভাবে কেটে গেল। ব্রাহ্মণ প্রত্যহ তার পবিত্র জীবন যাপন করলেন, আর সেই নারী প্রত্যহ তার পাপের জীবিকা নির্বাহ করতে বাধ্য হলেন, কিন্তু অন্তরে ঈশ্বরের কাছে মুক্তি প্রার্থনা করলেন। সময় পূর্ণ হল। একদিন সেই নারী অসুস্থ হলেন এবং জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছলেন। তিনি তখনও কেবল ঈশ্বরের নাম জপ করছিলেন। তার শেষ নিঃশ্বাসটিও যেন প্রভুর স্মরণেই কাটে। ঠিক তার অল্প সময় পরে ব্রাহ্মণও তার সাধনালব্ধ জীবনের সমাপ্তি টানলেন। মৃত্যুর পর যখন দুইজনের আত্মা ব্রহ্মাণ্ডের পথে যাত্রা শুরু করল, তখন এক বিস্ময়কর ঘটনা ঘটল। ব্রাহ্মণের আত্মা দেখলেন তাকে নিয়ে যাওয়ার জন্য এসেছে কঠোর চেহারার দূতেরা। তারা তাকে নরকের দিকে নিয়ে যাচ্ছে। ব্রাহ্মণ হতবাক হয়ে প্রতিবাদ করলেন, এ কি, আমি সারা জীবন ধর্ম পালন করলাম, জপ করলাম, ব্রহ্মচর্য করলাম, আমাকে কেন নরকে নিয়ে যাওয়া হচ্ছে? দূতেরা উত্তর দিল, আপনি সারা জীবন আপনার জপের মালা হাতে নিয়েছেন সত্য, কিন্তু আপনার মন অহংকারের বিষে পূর্ণ ছিল। আপনি আপনার পুণ্য নিয়ে গর্ব করতেন এবং অন্যকে ঘৃণার চোখে দেখতেন। আপনার জপের প্রতিটি মুহূর্তে আপনি আপনার পাশের সেই নারীর পাপের হিসাব কষতেন। এই অহংকারই আপনার সমস্ত পুণ্যকে ভস্ম করে দিয়েছে। বিপরীতে সেই বেশ্যার আত্মাকে নিয়ে যাওয়ার জন্য এলেন দিব্যি কান্তিমান দেবদূতেরা। তারা তাকে স্বর্গের পথে নিয়ে যাচ্ছিল। নারীটি বিস্মিত হয়ে বললেন, আমি তো পাপী, আমার তো নরকেই স্থান হওয়ার কথা, আপনারা আমাকে কেন স্বর্গে নিয়ে যাচ্ছেন? দেবদূতেরা হাসি মুখে উত্তর দিলেন, আপনার জীবিকা কলুষিত ছিল সত্য, কিন্তু আপনার হৃদয় ছিল সরল ও ঈশ্বরের প্রতি নিবেদিত। আপনি প্রতিদিন সেই ব্রাহ্মণের পবিত্র জীবন দেখে নিজের মুক্তির জন্য ঈশ্বরের কাছে আকুলভাবে প্রার্থনা করতেন। আপনার ঐকান্তিক অনুতাপ আপনার সকল পাপকে ধুয়ে দিয়েছে। ব্রাহ্মণের চোখ ছিল আপনার পাপের উপর, আর আপনার চোখ ছিল কেবল ঈশ্বরের চরণে। ব্রাহ্মণ তখন বুঝতে পারলেন, বাহ্যিক আচার অনুষ্ঠান, কঠোরতা ও অহংকার নয়, বরং হৃদয়ের সরলতা, অনুতাপ ও নিঃস্বার্থ ভালোবাসা দিয়েই ঈশ্বরকে লাভ করা যায়। ঈশ্বর বাহ্যিক পোশাক দেখেন না, দেখেন হৃদয়ের ভক্তি। এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? তুমি কর্ম যাই করো না কেন, যদি তোমার হৃদয় সৎ না হয়, তাহলে তোমার কঠোর সাধনাও নিষ্ফল হয়ে যাবে। তাই অন্যদের দেখে উঁচু নিচু না ভেবে নিজের মনকে শুদ্ধ পরিষ্কার করি। আজকে গল্প এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পাপকর্ম থেকে বিরত থাকুন, রাধাকৃষ্ণকে হৃদয় দিয়ে ভক্তি করুন, সাধু গুরু বৈষ্ণবদের ভালোবাসুন, অসহায় দারিদ্র মানুষদের সহযোগিতা করুন এবং শত্রু মিত্র সবাইকে ভালোবাসুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।